নমস্কার বন্ধুরা, আমি Sujata, Sujata ghar sansar চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সুস্থ আছো, ভালো আছো, আমিও ভালো আছি। বন্ধুরা, আমি আজকের আবার একটা ভিডিও নিয়ে চলে এলাম। বেহায়া দোকান কাটা এক মহিলাকে নিয়ে বলতে এলাম। সে হচ্ছে বর্ধমানের নাপিত গামলামুখী ছেঁড়াচটি। হ্যাঁ রে গামলামুখী বর্ধমানের নাপিত, তুই যে মুখে কথা বলিস না, অন্য কোথাও দিয়ে কথা বলিস, সে তো সবাই জানে। আমি তোকে নিয়ে কদিন আগে একটা ভিডিও করেছিলাম, তোকে নিয়ে লাস্ট ভিডিও একটা করেছিলাম। সেই ভিডিওটা দেখে তুই একটা কমিউনিটি পোস্টে লিখেছিলিস যে তুই আমাকে নিয়ে যা খুশি বল, আমি আর তোকে নিয়ে ভিডিও করব না, তোকে পাত্তাও দেবো না, আর তোকে কোনো রিপ্লাই দেবো না, এই বলেছিলিস তো? কিরে নাপিত গামলামুখী, হ্যাঁ, এই জন্যেই আমি বলি তুই তোর মুখ দিয়ে কথা বলিস না, তুই অন্য কোথা দিয়ে কথা বলিস, বুঝেছিস তো? সে তো আমি জানতাম তুই লিখেছিস নামে, এরকম অনেকবার বলেছিস আমাকে নিয়ে না, অনেককেই এরকম বলেছিস, আবার ভিডিও নামিয়েছিস। আর সবচেয়ে বড় কথা কি বলতো, আমি যে লাস্ট ভিডিওটা করেছি না, ওই ভিডিওটায় আমি যা যা বলেছি, ওইটা কেন, আরও তোকে নিয়ে যা যা ভিডিও করে বলেছি সব সত্যি কথা বলেছি। তা ওই ভিডিওটার কোনো তোর কাছে উত্তর ছিল না, তাই তুই আমাকে উত্তর দিতে আসিসনি, তোর মুখও ছিল না ওই ওই ভিডিওটা দেখে যে ভিডিও করবি, বুঝেছিস তো? মুখটা লুকিয়ে কমিউনিটি পোস্ট করেছিলিস। আর হঠাৎ কি করলি, দুদিন ধরে আমাকে নিয়ে ভিডিও করলি, হুম, তা আবার ব্ল্যাক স্ক্রিনে, মানে মুখ দেখাসনি। কেন বলতো? তো তুই বন্ধুদের মুখ দেখাতে লজ্জা পাচ্ছিলিস, কেন কমিউনিটি পোস্টটা করেছিলিস না, এই তোকে নিয়ে আমি আর ভিডিও করব না, তোকে আর পাত্তা দেবো না, দেখেছিস? এই জন্য মুখ দেখাতে পারছিলিস না, এই জন্য আমাকে নিয়ে ভিডিও করেছিস ব্ল্যাক স্ক্রিনে, মানে অন্ধকারে, তাই না রে নাপিত? আর তুই কি করলি, কি ভিডিও নামালি? ওইটা তোর কাপুরুষ বাবাটা তোদেরকে মিথ্যে দেখিয়েছে, তোদেরকে মিথ্যে বুঝিয়েছে, সেই নিয়ে তোরা ভিডিও নামাতে বসলি, বুঝেছিস? তোর কাপুরুষ বাবাটাকে বলবি, যদি তোকে পাত্তা দিয়ে থাকে ওই বাবাটা, কাপুরুষ বাবাটা যদি তোকে পাত্তা দিয়ে থাকে, তাহলে ওই বাবাকে বলবি অরিজিনাল ভিডিওটা তোকে দিতে। বা তোরা যারা যারা যেইগুলো দেখাচ্ছিস, তোর বাবা কাপুরুষ বাবাটা অরিজিনাল ভিডিও কাউকে কিচ্ছু দেয়নি, সব কেটে কেটে দেখাচ্ছে, বুঝেছিস তো? তোর বাবাকে বলবি অরিজিনাল ভিডিওটা থাকলে তোকে দিতে। কারণ কি বলতো, তোর তো সেই জ্ঞান বুদ্ধি নেই, কোনটা ঠিক কোনটা ভুল, বুঝেছিস তো? সেই তোর সেই বুদ্ধি নেই, তুই একটা গাধি, তুই লোককে তো গাধি বলিস, নাম করা গাধি হচ্ছে তুই, এই জন্যে লোককে গাধি বলতে আসিস, নিজে গাধি বলে, বুঝেছিস তো? তা তাহলে তোর বাবাকে বলিস। হ্যাঁ, আর কি লিখেছিলিস? মন্দির প্রাঙ্গণে গিয়ে ঝগড়া করছে, কলতলার ঝগড়া করছে। আমরা কেউ কলতলার ঝগড়া করিনি রে, আমরা যে কজন সুতপার সঙ্গে গেছিলাম সবাই ভদ্রভাবে ছিল। তোর ওই কাপুরুষ বাবাটা আর তোর কিছু মাদের নিয়ে গেছিলো, বুড়ি মা, বুঝেছিস, বুড়ি মাদের নিয়ে গেছিলো। সেই মাগুলো আর তোর ওই কাপুরুষ বাবা মিলে ঝগড়া করছিল, বুঝেছিস তো? আর তুই বলছিস না বাবা আমার কি বড় সড়ো চেহারা, একদম ঠিক বলেছিস। তোর কাপুরুষ বাবাটা না ঠিক তোর মতন হাইট, এইটুখানি চার ফুটিয়া, তুই যেরকম চার ফুটিয়া সেরকম তোর ওই বাবাটা চার ফুটিয়া হাইট। যেই বাবার ভিডিও দেখে ভিডিও করতে এসছিস, আমাকে বলতে এসছিস, সেই বাবাটা এই রোগা, তুই তো তাও জলহস্তির মতন চেহারা আছে। তোর বাবাটাকে না এরকম যদি এক চড় দিতাম না উল্টিয়ে পড়তো, বুঝেছিস তো? দিইনি কারণ আছে বলে। হ্যাঁ, আর তুই আমাকে বলছিস না কি বড় সড়ো চেহারা, আমার ওইখানে লম্বা চওড়া চেহারা দেখে না তোর ওই বাবার সাথে তোর মারা গেছিলো না, হাঁপিয়ে মরেছে, অবাক হয়ে গেছে, বুঝেছিস তো? তা তোর তো কোনো জ্ঞান বুদ্ধি নেই, তার জন্যে বাবার মিথ্যে ভিডিওগুলো দেখিয়েছে, তুই নিয়ে ভিডিও করতে শুরু করেছিস। তা গাধি, তুই আমাকে বলছিস আমার স্বামীর সঙ্গে বেরোতে আমার কোনো লজ্জা লাগে না, আমি সব জায়গায় নিয়ে যাই, তাহলে তোকে বলি শোন, না রে গাধি, আমার লজ্জা লাগে না, গামলামুখী নাপিত ছেঁড়াচটি, আমার একটুও লজ্জা লাগে না। কেন লজ্জা লাগবে? নিজের স্বামীর সাথে বেরোবো, স্বামীর সাথে বেরোনো কি লজ্জার লাগে নাকি? তোর তোর তুই স্বামীর সাথে বেরোস তোর লজ্জা লাগে কেন বলতো? তোর তো অনেকগুলো ধরে রেখেছিস, নিজের বোনের বরের থেকে শুরু করে বাইরে আরও অনেকেই, সেটা তো ইউটিউবেই বোঝা যায় তুই যেভাবে কথা বলিস অল্প অল্প ছেলেদেরকে নিয়ে। তাই তোর ওই ভেড়ার সাথে বেরোতে তোর লজ্জা লাগে, আমার লাগে না। তোর মতন তো আমি না যে ভেড়া রেখে আর অন্য লোকের সঙ্গে বেড শেয়ার করব। হুম, তা তোর লজ্জা লাগে না? হ্যাঁ, পর পুরুষদের সঙ্গে নোংরামি করিস তুই, যতই ওই তোর ভেড়াটাকে টেনে টেনে দেখা না কেন, তুই যে ভেড়াটাকে ভেড়া বানিয়ে রেখেছিস, আর তুই তো বানিয়ে রেখেছিস তোর বাপের, তোর ওই বাপের বাড়ির লোকরাও ভেড়াটাকে ভেড়ার মতনই পরিচালনা করে, ওরা তোর ভেড়াটাকে পরিচালনা করে, যার জন্য আমি ভেড়া বলি। তোর ওই বোনেরা ধমকায়, এই তোমার বাড়িতে কে এসছিল, তোমার বাড়িতে ও আসবে কেন, বুঝেছিস তো? এই জন্য তোর বোনেরা ধমকি ধমকায় ওই ভেড়াটাকে, এই জন্য আমি ভেড়া বলি। তোদের কথায় ওঠে আর বসে, বুঝেছিস তো? আর আমার স্বামীকে, বিকাশকে, বিকাশের পরিচালনায় আমরা চলি, বুঝেছিস তো? বিকাশ যদি আমাকে ওই মন্দিরে না নিয়ে যেত আমি যেতে পারতাম না, আমাদের ব্যাপারটাই। আর তুই লোকের সঙ্গে ঘুরে বেড়াস তো, নিজের বোনের সঙ্গে রিলে বোনের বরের সাথে ঘুরে বেড়াস তো, পরপুরুষের সঙ্গে, তাই তোর লজ্জা লাগতে পারে, আমার লাগে না, আমার স্বামীর সাথে বেরোই, বুঝেছিস?
আর কি বলছিস? আচ্ছা তুই কত মদ খেয়ে রে দুদিন ধরে ভিডিও করেছিস, মুখ দেখাতে পারছিলিস না লজ্জাতে, কত নেশা করেছিলিস। কি বলছিস? এই তুই ওদের সাথে ঝামেলা পাকাবি না, আমাকে নিয়ে প্রতিটা ভিডিওতে টেনে টেনে কথা বলিস, তুই কাকে কি বলছিস বল। শোন নাপিত, আমি তোকে নিয়ে কোনো ভিডিও, আমি কারোর নিয়ে অত ভিডিও করি না। যারা আমাকে নিয়ে চুলকায় তাদের একটু বিটেক্স মলম লাগাতে আসি, সেলিকল মলম লাগাতে আসি। তোকে যেরকম, তুই যেরকম আমার পায়ের তলা না চাটলে তোর ভালো লাগে না, তুই আমার পায়ের তলা চাটছিস, এই যে জুতো মারতে এসছিস, তুই চাটবি আর আমি তোর পিঠে ঠারাস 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 করে জুতো মারবো, হ্যাঁ তোর পিঠের মধ্যে, বুঝেছিস নাপিত গামলামুখী? আমার খেয়ে দিয়ে কাজ নেই, তোর ওই তুই যেরম নোংরা, তুই নোংরাদের সাথে গিয়ে মিশেছিস, আর আমি এ করবো, ভাংচানি দেবো। আগেও বলেছি, এখনও বলছি, আমি তোর মতো নোংরা না, নোংরাদেরকেও পছন্দ করি না। তুই নিজে একটা নোংরা, নোংরা ঢিপি, তাই নোংরা ঢিপিদের পছন্দ করিস। তা তোর লজ্জা করে না রে? যেই সব মহিলারা তোকে ট্রেন ঢুকিয়েছে, বাস ঢুকিয়েছে, পাঞ্জাব লরি ঢুকিয়ে দিয়েছে, হাওড়ার ব্রিজ ঢুকিয়ে দিয়েছে, তারপরে তাদের পায়ের তলা চাটিস, তোর লজ্জা করে না রে? হ্যাঁ, তোর লজ্জা করে না যে তোর ছেলের সঙ্গে শুইয়ে দিয়েছে, তারপরে লাইভে বসে তাকে গান গাইছিলিস, গান শুনিয়েছিলিস, সে তোকে বলছে গান শোনাও না গো, সে তোকে তোর ছেলের কাছে শুইয়ে দিয়েছিল, তোর লজ্জা করে না? তোর মান সম্মান আছে নাকি রে? বুঝ, মান হুঁশ কিছু নেই তোর, না আছে মান না আছে সম্মান, বুঝেছিস তো? তোর কিছু নেই। যদি থাকতো না তাহলে একটু ওইটিতে তোর সম্মান থাকতো, তোর কিচ্ছু নেই। এই জন্যই তোকে আমি ছেঁড়াচটি বলে গেছি, বুঝেছিস তো? এই জন্যই তোকে যে ছেলের কাছে তোকে শুইয়েছে সে লাইভে এসে বলছে একটু গান শোনাও তো, তুই গান শোনাচ্ছিস, কি গান? আকাশের চাঁদ মাটির বুকেতে, বুঝেছিস? তাতে আমি সুন্দর করে শোনালাম, তোর গলা তো না, যাই হোক গিয়ে, তাহলে তোর লজ্জা করে না? আর তুই ওই মহিলাদের সাথে মিশছিস, কথা বলছিস, তোর গ্রুপ তোর আমি ভাঙাতে এসছিস, ভ্যাংচানি দিতে এসছিস, এক থু থু তোকেও থুতু দিই, ওই মহিলাগুলোকেও থু থুতু দিই, বুঝেছিস? তোর মতো নাকি আমি? তুই তো একটা বাজাইরা রে, বুঝেছিস? এই কথা বলে গেলাম। তো শোন, তুই কাপুরুষ বাবাকে বল অরিজিনাল ভিডিওটা দেখাতে, হ্যাঁ? আর এমন মানে বলছিস মত, মানে দুদিনই আমাকে নিয়ে ভিডিও করেছিস, মুখ দেখাবার নেই, কেন বলতো? তুই কোন মুখে বলতে আসবি, তাই না বল? মুখ থাকলে না আমাকে নিয়ে ভিডিও করতে আসবি মুখ দেখিয়ে, দেখ আমি মুখ দেখিয়ে এসেছি, বুঝেছিস? তা চার ফুটিয়া তোর বাবার কাছ থেকে অরিজিনাল তোর কাপুরুষ বাবাটা যদি তোকে পাত্তা দিয়ে থাকে, তুই পা চার বাবাটার কাছ থেকে তোর ভিডিও নিয়ে চালা, আমার ভিডিও নিয়ে অনেকেই আমাকে দেখিয়ে অনেক ভিউ কামিয়েছে, তুইও তো কামিয়েছিস, নাহলে তো তোর আসে না ভিডিওতে, তোর কোনো ভিউজ হয় না। ওই আমাকে নিয়ে একটু বলেছিস, দুশোর ওপরে গেছে, বুঝেছিস? তার মানে তুই ভিউজ দেখে বুঝতে পারছিস তো, দর্শক বন্ধুরা জানে তুই কাঁড়ি কাঁড়ি ঝুড়ি ঝুড়ি মিথ্যে কথা নিয়ে বসিস, এই জন্য তোর কথা কেউ শুনতে আসে না। হ্যাঁ, আমি তোর মতন আস্ত ছোট লোক, অভদ্র না, অভদ্র বাবা মার অভদ্র সন্তান না, কোথায় কি খরচা করেছি সেইগুলো বলবো, বুঝেছিস? আমার এখন না খুব লজ্জা লাগে ভাবলে, তোর মতন একটা বেহায়া দোকান কাটা মহিলা, মানে যার কোনো মান সম্মান কিছু নেই, তার সাথে মিশতে গেছিলাম। আর একটা লজ্জা লাগে কি বলতো, দমদমের নেংটির সাথে মিশতে গেছিলাম। তোদের এই দুজনের কথা মনে পড়লে আমার অতি লজ্জা লাগে। আর দুদিন ধরে ভালোই মদফদ খেয়ে ভিডিও করেছিস, মুখ তো দেখাতে পারছিস না, শুয়ে শুয়ে কি রে ওদের সাথে লড়াই লাগাচ্ছিস? না রে, আমি ওদের সাথে লড়াই লাগাচ্ছি না, ওরা কোনো মা সারদা না, তুই গিয়ে ভালো কোনো জ্ঞান অর্জন করবি, তাতে আমার রাগ হয়ে আছে একদম না। আমি তোকে যেরকম ঘৃণা পাই, তার আগে থেকে ওদেরকেও ঘৃণা পাই। থু থু, বুঝেছিস তো? তুই যা, ওদের গিয়ে জাইয়া পা সব চাট, যা। যেরকম চালাকি করে দমদমের নিংটির কাছে গেছিলিস, তোর মতন সবাইকে ভাববি না যে নিজে ইনকাম করার জন্য সব জায়গায় যাব, বুঝেছিস? হ্যাঁ, আর কি বলছিস, সুতপারকে সামনে বসেছি, তুই কি জ্বলে গেছিস না রে? জিজ্ঞেস কর, আমরা সামনে বসাইনি, সুতপা সবাইকে ইনভাইট করেছে, সবাইকে বসিয়ে আমরা বসেছি, সামনে দুটো চেয়ার খালি আছে, ওরা হাজব্যান্ড ওয়াইফ এসে বসেছে। তোর মতন আমি নাকি রে সবাইকে নিয়ে বিজনেস করব? তুই যেরকম করিস, কি জ্বলে গেছিস। সুতপার সামনে আমি খেতে বসেছি, সুতপা আমার, আমরা সব একসাথে খেতে বসেছি, জ্বলে গেছে না রুনা, ওরা সবাই গেছে, আমরা খুব আনন্দ করেছি। আমি যেইটুকুনি সময় পেয়েছি খুব আনন্দ করেছি। তোর ওই বাবার সাথে যারা গেছিলো না, সব ছোটো লোক মহিলারা গেছিলো, আস্ত ছোটো লোক বাড়ির মহিলারা গেছিলো, তাদের মান সম্মান কিছু ছিল না। সেক্ষেত্রে নারকেল কুড়ানিতে একদম লোফার মহিলা গেছিলো, নাম করা লোফার ঘরের মহিলা, পর পুরুষের সঙ্গে মিটাবে গিয়ে একটা মেয়ের মিট আপ নষ্ট করতে চেয়েছিল। তো শুনেছিস, আমরা খুব আনন্দ করেছি। আর সুতপার সাথে যারা গেছিলো অতি ভদ্র, অতি ভালো, বুঝেছিস তো? তোদের মতন ডাস্টবিনের মাল কেউ যায়নি, বুঝেছিস? সব ভালো ঘরের গেছিলো, সুতপার সাথে যারা গেছিলো সবাই ভালো, দেখলাম তো সবাই, দুই মৌ গেছে, সবাই সবাই সবাই, কাদের বলবো, সবাই খুব ভালো, বুঝেছিস? তুই আস্ত নোংরা মেয়ে ছেলে, তুই নোংরাদের কাছে থাক, বুঝেছিস তো? তা চল চার ফুটিয়া বর্ধমানের নাপিত ছেঁড়াচটি, এই জন্যই তোকে ছেঁড়াচটি বলি, তোকে সবাই লাত মারে, সবাই লাত মারে, তাও তোর লজ্জা সরম কিচ্ছু নেই। তো তুই লাত খা, আমি আবার আবার পায়ের তলা দিতে আসবো, তুই চেটে দিবি। হ্যাঁ, তা আমি রাখছি। হ্যাঁ, মিথ্যেবাদী কিছু জানে না, ভিডিও করতে বসে পড়েছে।
তো শোন, আমি রাখছি, তুই আমাকে নিয়ে বলবি, আমি আবার এসে পায়ের তলাটা ধরবো, করে চেটে দিবি, হ্যাঁ, আর আমি তোকে জুতো মারবো। তো আমি রাখলাম, হ্যাঁ। ও হ্যাঁ, একটা কথা তোকে আমি বলেছিলাম, আমি ওই ভিডিওতেও বলে গেছিলাম লাস্ট ভিডিওতে, পারলে তোর মেজো বোনের সঙ্গে, তোর মেজো বোনের বরের সঙ্গে তোর ভেড়াটাকে নিয়ে একটা ভিডিও করে দেখা, বুঝেছিস তো? তো শোন, আমি রাখছি, হ্যাঁ। তুই তুই দেখ, তোদের কোনো স্বামী স্ত্রী মিল নেই, এগুলো দেখানো মিল। তা আমি বিকাশ, আমি সব জায়গায় নিয়ে যাই, বিকাশের সঙ্গে সব জায়গায় যাই। তুই দেখবি, জ্বলবি, লুচির মতন ফুলবি, হ্যাঁ। তো ফোল, আমি রাখছি, হ্যাঁ। ফোট নাপিত, ছেঁড়া চটি, ছেঁড়া চটি বলছে কি গায়ে লেগেছে। আগে ঠিক করে মুখ দিয়ে কথা বলবি, তারপরে লিখবি কমিউনিটি পোস্ট। অন্য কোথাও দিয়ে কথা বলিস তো, তা তোর কথার কোনো দাম নেই, বুঝেছিস? তোরও দাম নেই, তোর কথারও দাম নেই, ফট। তো বন্ধুরা, এই হচ্ছে নাপিত, এই ছেঁড়া চটি। তো আমি এখানে রাখছি, তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। হরে কৃষ্ণ, জয় গুরু, বাই বন্ধুরা।